মানুষের শরীরটাই যেন থেকে থেকে এক বড় রহস্য ভাণ্ডারে পরিণত হয়। কথায় বলে, এক জীবনে একটা মানুষকে চেনা বড় দায়। মানুষের মন একটা হতে পারে, কিন্তু সেই মনের ভিতরে দুই বা তারও বেশি রূপ বাস করতে পারে। সেই রূপ শান্ত হতে পারে, আবার সেই রূপ ভয়াল হতে পারে। আসুন আজ লেখক অভিষেক বড়ুয়ার কলমে শুনে নিই এমনই একটি হিউম্যান সাইকোলজি thriller কাহিনী। লেখক লেখালেখির পাশাপাশি ডাক্তারি কর্মে নিযুক্ত, যাঁর ব্রত জীবন এবং জীবনের সেবা করা। বই তার মানচিত্র, সেবা তার লক্ষ্য। অন্ধকারের মুখোশ, অদৃশ্য আঙুলের ছাপ, পরিচিত ঘড়ির টিকটিক শব্দ, এই সমস্ত অসংখ্য ক্রাইম thriller গল্প এখনও অবধি তিনি লিখেছেন। আসুন আজ শুনে নিই তাঁর লেখা গল্প চতুর্থ ছায়া। কলকাতা শহরের দক্ষিণ অংশে এক পুরনো ফ্ল্যাটে একা থাকেন ডক্টর অনিরুদ্ধ দে। পেশায় ক্রিমিনাল সাইকোলজিস্ট। একসময় পুলিশের পরামর্শদাতা হিসেবে কাজ করতেন, কিন্তু 4 বছর আগে হঠাৎ করেই সব ছেড়ে দেন। কেউ জানত না কেন। অনিরুদ্ধ নিজেও এই ব্যাপারে কখনো মুখ খুলতেন না। সন্ধ্যা 7:30, টেবিলে বসে পুরনো কিছু কেস ফাইল পড়ছিলেন তিনি। হঠাৎ ফোনটা বেজে উঠল। নম্বর অচেনা, কেমন যেন একটা অস্বস্তি হলো তাঁর। ফোন ধরতেই একটা ঠান্ডা যান্ত্রিকের মতো কণ্ঠস্বর বলল,
তুমি কি সত্যিই ভেবেছ তুমি সব ভুলে গেছো? চতুর্থ ছায়া আবার ফিরে এসেছে।
কণ্ঠটা এমনভাবে বলছে যেন একজনের নয়, বরং অনেকগুলো কণ্ঠ একসঙ্গে কথা বলছে।
হ্যাঁ।
অনিরুদ্ধ কিছু বলার আগেই কল কেটে যায়। বুকের ভিতরটা ধুকপুক করতে থাকে। চতুর্থ ছায়া, এই নামটা শুনে তাঁর অতীত এসে ধরা দিল চোখের সামনে। এটা একটা কোড নেম ছিল একটি পুরনো অপরাধ চক্রের, যারা একসময় মানসিক অসুস্থতা নিয়ে খেলা করত। তারা মানুষের মন নিয়ন্ত্রণ করে, ভয় দেখিয়ে, স্মৃতি মুছে দিয়ে অপরাধ করাত।
4 বছর আগে এই চক্রের শেষ কেসে জড়িয়েছিলেন অনিরুদ্ধ। একটা মেয়ের মৃত্যু নিয়ে প্রশ্ন উঠেছিল, নাম ছিল রূপসী সাহা। তাঁর মৃত্যু আত্মহত্যা না খুন, এই প্রশ্নের উত্তর তিনি কোনোদিনই খুঁজে পাননি। সেদিনের পর তিনি সব ছেড়ে দেন, আর কোনোদিন ওসব ফাইল খোলেননি। কিন্তু আজ আবার পুরনো ছায়ারা ফিরে আসছে। কণ্ঠস্বরটা শুধু পুরনো স্মৃতি নয়, নতুন আতঙ্কের ইঙ্গিত। এই সময় ঘরের বাতিটা হঠাৎ করে নিভে গেল। জানালার পর্দা উড়ছে, যেন কেউ দাঁড়িয়ে আছে বাইরেই। ডক্টর অনিরুদ্ধ উঠে জানালার দিকে এগিয়ে গেলেন, ধীরে ধীরে, নিঃশব্দে। তাঁর মনে হচ্ছিল এই ঘরে তিনিই একা নন। পেছনে হঠাৎ একটা ফিসফিসে শব্দ।
রূপসী এখনো বেঁচে আছে।
ফিসফিসে কণ্ঠস্বরটা শোনার পর অনিরুদ্ধ ঘূর্ণির মতো পাক খেয়ে পেছনে তাকালেন। ঘরটা নিস্তব্ধ, শুধু জানালার পর্দাটা একটু নড়ছে, কিন্তু তাঁর মাথার ভিতর যেন বাজছে সেই কণ্ঠস্বর।
রূপসী এখনো বেঁচে আছে।
নিজের প্রশিক্ষিত মনকে স্থির রাখার চেষ্টা করলেন। তিনি জানেন, মন যখন চাপে থাকে তখন ভ্রম আর বাস্তবতার সীমারেখা অস্পষ্ট হয়ে যায়। কিন্তু এই ঘটনা নিছকই কাকতালীয়। তাঁর পা আপনা আপনি চলে গেল সেই পুরনো ড্রয়ারের কাছে। তালা খুলে বের করলেন সেই রহস্যময় file, case X404, Rupasi Saha. ফাইলটা খুলে পড়তে পড়তে হঠাৎ একটি পাতায় তার চোখ আটকে গেল। সেটি ছিল একটি নোটের পাতা, অনিরুদ্ধের নিজস্ব একটি থিওরি যা কখনো প্রকাশ করেনি। তা হল,
প্রতিটি মানুষ তিনটে ছায়ার মধ্যে বাস করে: ভয়, লোভ, অর্থ। এগুলো সব কাজের অভ্যন্তরীণ নিয়ন্ত্রক। কিন্তু যখন কোনো বহিরাগত শক্তি এই ছায়াগুলিকে অপহরণ করে, তাদের নতুন আকার দেয়, তাদের কারসাজি করে, তখন সেই শক্তি চতুর্থ ছায়া রূপে ধরা দেয়।
তিনি এই ভাবনাটি তৈরি করেছিলেন রূপসীর আচরণ বিশ্লেষণ করতে গিয়ে। রূপসীর মনে ছিল প্রচণ্ড ভয়, কিন্তু সেই ভয়টা তার নিজের নয়, যেন কারো দেওয়া। তার লোভ ছিল মুক্তির, বাঁচার, কিন্তু সে জানত না কি থেকে বাঁচতে চায় সে। আর স্মৃতি, সেগুলো ছিল টুকরো, অস্পষ্ট এবং বিভ্রান্তিকর। অনিরুদ্ধ তখন উপলব্ধি করেছিলেন মানুষের মন নিয়ন্ত্রণ করার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল সাটল সাজেশন। আর সেই সাজেশনই গোপনে যদি পরিচালিত করে কেউ, তবে সেই হয়ে ওঠে চতুর্থ ছায়া।
এটা কোনো ভূত নয়, এটা কোনো মানুষ নয়, এটা একটা মনস্তাত্ত্বিক অনুপ্রবেশকারী, মনের মধ্যে রোপিত একটি ধারণা যা নীরবে বেড়ে ওঠে এবং হারিয়ে যায়।
এই কারণে এই নামটি the fourth shadow তাঁর গবেষণার একটি গোপন কোড হয়ে দাঁড়িয়েছিল। ঠিক তখনই দরজার নিচে একটি সাদা খাম পড়ে থাকতে দেখলেন। সেটা হাতে তুলে নিয়ে খুলে দেখলেন একটি পুরনো ছবি, রূপসী এক বাগানে, তাঁর পাশে তিনজন অচেনা মুখ। ছবির পেছনে লেখা,
যাদের তুমি চিনেছিলে তারা কেউ সেই ছিল না।
এমন সময় ডোরবেল বেজে উঠল। অনিরুদ্ধ দরজা খুলতেই দেখলেন এক অচেনা যুবক দাঁড়িয়ে, হাতে একটি ছোট ইউএসবি ড্রাইভ।
এটা আপনার দরকার পড়বে।
বলেই অনিরুদ্ধর হাতে ইউএসবি ড্রাইভ দিয়ে সে যুবক সিঁড়ি বেয়ে মিলিয়ে গেল। অনিরুদ্ধ ইউএসবিটা কম্পিউটারে লাগাতেই খুলে গেল একটি ভিডিও ফাইল। ভিডিওতে অন্ধকার ঘরে একা বসে একটি মেয়ে কাঁপা কণ্ঠে বলছে,
আমি আমি রূপসী, আমি রূপসী, আমাকে খুঁজে বের করো। আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, কিন্তু আর বেশি নয়, বেশি দিন নয়। চতুর্থ ছায়া ফিরেছে।
ভিডিওটি শেষ হয়ে গেল। রূপসীর কণ্ঠে একটা অসহায় ভয় ছিল, যেন কোথাও থেকে বাঁচার চেষ্টা করছে সে, কিন্তু জানে সময় শেষ হয়ে আসছে। অনিরুদ্ধের মনে প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, যদি সে বেঁচেই থাকে তবে কে মারা গিয়েছিল সেদিন? আর এই ভিডিও এত বছর পরে হঠাৎ কেন? ইউএসবির ফোল্ডারে আরেকটি ফাইল ছিল, একটি audio recording.
Listen closely Aniruddha, তুই সত্যিটা জানিস না, ওরা আমাদের সবাইকে ব্যবহার করছিল।
ভয়াবহ জিনিস হল এই কণ্ঠটা রুদ্রর, রূপসীর প্রাক্তন প্রেমিক, যে এক গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল। ঘটনাটির কয়েক সপ্তাহ পর অনিরুদ্ধ তার মৃত্যুর ঘটনাকেও দুর্ঘটনা হিসেবে মেনে নিয়েছিলেন। অনিরুদ্ধ গুগল সার্চ করলেন।
রুদ্রা ঘোষ অ্যাক্সিডেন্ট 2020। হ্যাঁ,
রিপোর্টগুলোর মধ্যে একটি ব্লগে চোখ আটকে গেল, যেখানে একজন নামহীন লেখক লিখেছে, রুদ্র কোনো দুর্ঘটনায় মারা যায়নি, সে জানত চতুর্থ ছায়া কি। ওর মাথার মধ্যে কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছিল তাকে নিয়ন্ত্রণ করার জন্য। আমি জানি, কারণ আমি এখন তার জায়গায় আছি। এই মুহূর্তে অনিরুদ্ধ বুঝতে পারলেন এই খেলাটা ব্যক্তিগত নয়, অনেক গভীর এবং বড়। কেউ একে একে তাদের সবাইকে টার্গেট করছিল।
সন্ধ্যায় তিনি রওনা দিলেন পুরনো মেন্টাল ইনস্টিটিউশনের দিকে, অর্কিড মাইন্ড সেন্টার, যেখানে রূপসীকে একবার ট্রিটমেন্টের জন্য আনা হয়েছিল। ক্লিনিকটি এখন বন্ধ, কিন্তু দরজার তালা ভাঙা ছিল, যেন তাঁর জন্যেই কেউ অপেক্ষা করছিল। ভেতরে ঢুকে তিনি পেলেন ধুলো জমা কিছু কেস রিপোর্ট। তার মধ্যে একটিতে লেখা,
Patient code R27, diagnosis controlled suggestive psychosis, signs false memory, derealization, personality split, subject claims someone speaks in my head, a shadow that is not mine.
এ সময় হঠাৎ তাঁর পেছন থেকে একটা আওয়াজ এলো, জুতোর শব্দ। তিনি ঘুরে দাঁড়ালেন। একজন মধ্যবয়সী লোক দাঁড়িয়ে আছেন, চোখে ভারী চশমা, শুকনো কণ্ঠস্বর।
আপনি অনিরুদ্ধ দে না?
আপনি কে?
আমি ডক্টর সৌমিত্র পাল। আপনি যে রোগীটির খোঁজ করছেন সেই একমাত্র ছিল যাকে আমরা সম্পূর্ণভাবে চতুর্থ ছায়ার প্রভাব থেকে সরাতে পারিনি। সে এখনও অজানা জায়গায় আটকে আছে।
আপনি কি বলতে চান রূপসী সত্যি জীবিত?
ডক্টর পাল নিঃশব্দে মাথা ঝাঁকালেন।
জীবিত, কিন্তু সম্পূর্ণ নিজের মতো নয়। সে এখন একটা প্রোগ্রাম, একটি সাজেশন কন্টেইনার। কেউ তার মাধ্যমে বড় কিছু করাতে চায়।
অনিরুদ্ধের কণ্ঠে এবার কিছুটা শুষ্কতা।
কে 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 এই চতুর্থ ছায়া?
ডক্টর পাল জবাব দিলেন না, শুধু একটা ছোট নোটবুক এগিয়ে দিলেন।
যদি তুমি সত্যিই জানতে চাও তাহলে এই ঠিকানায় যাও, Deep blue farm house, Barasat. রাতের আগেই পৌঁছাতে হবে।
নোটবুক ফেরত নিয়ে তিনি বেরিয়ে গেলেন অন্ধকারে। অনিরুদ্ধ কেবল শুনতে পেলেন তাঁর শেষ কথাটা,
তুমি যদি দেরি করো, ছায়া তোমার আগেই পৌঁছে যাবে।
বারাসাতের সেই ডিপ ব্লু ফার্ম হাউসে যাওয়ার ঠিক আগেই অনিরুদ্ধর গাড়ি একটু থামে। তিনি গাড়ির মধ্যেই চুপচাপ কিছুটা সময় বসে থাকলেন। বড় ক্লান্ত লাগছে আজ তাঁর। এ সময় হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। গাড়ির জানালা দিয়ে বৃষ্টির বিন্দুগুলো স্লাইড করছিল ধীরে ধীরে। মনে হচ্ছিল যেন সময় নিজেই পেছনে হাঁটছে। হঠাৎ একটা অন্ধকার ঢেউ এসে তাঁর স্মৃতিতে ধাক্কা দিল, প্রায় এক দশক আগের সেই দিনগুলোতে।
সালটা 2015, কলকাতা বিশ্ববিদ্যালয়, মনোবিজ্ঞান বিভাগ। রুদ্র, অনিরুদ্ধ ও রূপসী তিনজনেই তখন চূড়ান্ত বর্ষের ছাত্র। তারা একসাথে অ্যাপ্লাইড হিউম্যান সাইকোলজি কোর্সে পড়ত। রুদ্র ছিল সবসময় প্রশ্নকর্তা, তর্কপ্রবণ ও তীক্ষ্ণ, আর উল্টো দিকে অনিরুদ্ধ ছিল মনোযোগী, স্তব্ধ পর্যবেক্ষক। ওদিকে আরেকজন রূপসী, তার হাসিতে এক অদ্ভুত কৌতূহল ছিল এবং তার উপস্থিতি ক্লাসের আবহাওয়া বদলে দিত। একদিন ক্লাস শেষে রুদ্র এক বিশেষ প্রেজেন্টেশনের প্রস্তুতি নিচ্ছিল। তাঁর বিষয় ছিল subconscious manipulation through emotional anchors. Rudra বলেছিল,
তুই জানিস অনি, মনের গভীরে এক একজনের তিনটি নির্ভরযোগ্য চাবি থাকে: ভয়, লোভ আর স্মৃতি। এই তিনটে যদি সঠিকভাবে চেপে ধরা যায়, তাহলে মানুষকে নিজের অজান্তেই চালানো যায়।
তুই তো শুনছি মনের হ্যাকার হতে চাস, তাই না?
রুদ্র মৃদু হাসল, কিন্তু তার চোখে খেলা করছিল আগুন।
<laughs> হ্যাকার না, রিভলভার। আমি শুধু দেখতে চাই মানুষ আসলে কতখানি নিজের নয়।
ওদের এই কথোপকথনের সাক্ষী ছিল রূপসী, যে চুপচাপ বসে তাদের শুনছিল। পরদিন হোস্টেল কম্পাউন্ডে রূপসী অনিরুদ্ধকে একা পেয়ে বলেছিল,
রুদ্রের এই থিওরি আমাকে অস্থির করে তুলছে। ও এমন কিছু নিয়ে খেলছে যেটা বিপজ্জনক হতে পারে।
অনিরুদ্ধ তখনও তেমন গুরুত্ব দেয়নি, ভেবেছিল রুদ্রর তত্ত্বগুলো নিছক পাগলামো। কিন্তু সেই সামার প্রজেক্টে যা ঘটেছিল তা আজও তাঁর মনে ছাপ রেখে গেছে। গভীর অন্ধকারের শুরু, সামার রিসার্চ প্রজেক্ট 2015। রুদ্র ও অনিরুদ্ধ মিলে একটি প্রজেক্ট শুরু করেছিল, প্রজেক্ট শ্যাডো মাইন্ড। তারা ছাত্রছাত্রীদের মনের ওপর সাটল সাজেশন প্রয়োগ করে তাদের সিদ্ধান্ত পাল্টাতে পারছে কিনা সেটা পরীক্ষা করছিল। একদিন তারা রূপসীর ওপর একটি পরীক্ষামূলক ইনডাইরেক্ট সাজেশন চালায়। একটা রুমে ব্লু লাইট, ধীর লুপিং মিউজিক, কিছু শব্দ প্রতিচ্ছবি আর এক ধরনের ভয়ভিত্তিক গল্প বলা হয় তাকে। রূপসী তখন বলেছিল,
আমার মনে হচ্ছে কেউ আমার ভেতরে ঢুকে গেছে, আমি নিজেকে হারিয়ে ফেলছি।
অনিরুদ্ধ প্রজেক্ট থামাতে চেয়েছিল, কিন্তু রুদ্র চেয়েছিল আরও এগোতে। সেই রাতেই রূপসী হস্টেলের ছাদ থেকে ঝাঁপ দিতে গিয়েছিল, কিন্তু বেঁচে গিয়েছিল কেবল এক সিকিউরিটির দায়িত্বে। এরপর সে মাসখানেক হাসপাতালে ছিল, আর ওর স্মৃতির একটা অংশ তখন থেকেই বিভ্রান্ত হয়ে যায়। অনিরুদ্ধের মনে গেঁথে গিয়েছিল সেদিনকার রূপসীর এক কথা, আমার মনে হচ্ছে আমার ছায়া আর আমার নিজের নয়।
মুহূর্তের মধ্যে অনিরুদ্ধ ফিরে আসে তার বর্তমানে। বারাসাত রোডের গাড়ির ভিতরে সে এখন। গাড়ি চলছিল। অনিরুদ্ধ চাইলেও অতীত থেকে বেরোতে পারছিল না, কিন্তু তখনও নিজেকে দোষ দিল।
কেন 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 আমি চুপ ছিলাম? কেন রুদ্রকে থামাইনি? আর রূপসী, সে তো একটা পরীক্ষার বিষয় হয়ে গিয়েছিল। ছি, এটা আমি কি করলাম?
গাড়ি আচমকা ব্রেক কষল। সামনে দাঁড়িয়ে এক ভাঙাচোরা গেট, তাতে রংচটা নাম ফলক, deep blue farm house. Aniruddha gate খুলে ভেতরে ঢুকলেন। চারপাশে ঝোপঝাড়, পুরনো কাঠের গন্ধ আর নিস্তব্ধতা। হঠাৎ দূরে একটা লাইট জ্বলে উঠল, আর সেই লাইটের নিচে রূপসী। শরীরে ধুলো লাগা, চোখে দৃষ্টি নেই, কিন্তু তিনি জীবিত।
রূপসী?
সে তাকালো, চোখে ফাঁকা চাহনি।
তুমি অনিরুদ্ধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমি। তুমি তুমি কেমন আছো?
তারা এখন আমার ভেতরে কথা বলে। আমি জানি না, আমি জানি না আমি আমি কি না। রুদ্রও ছিল এখানে, কিন্তু এখন সে নেই। এখন এখন ছায়া আমাকে চালায়।
অনিরুদ্ধ ছুটে গেল রূপসীর দিকে, কিন্তু পিছনে একটা কণ্ঠস্বর।
তুমি এসেছো, কিন্তু দেরি করেছো অনিরুদ্ধ। ছায়া এখন শুধু ওর নয়, তোমারও অংশ হয়ে গেছে।
তিনি ঘুরে দাঁড়ালেন। এক অদ্ভুত চেহারার লোক দাঁড়িয়ে, তার চোখ যেন মানুষের নয়, তীব্র, ফাঁপা।
তুমি কি সত্যি জানো তুমি কে?
রূপসী অনিরুদ্ধর দিকে তাকিয়ে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তার চোখে কেবল একটাই জিনিস, শূন্যতা। আর পেছনে দাঁড়িয়ে থাকা সেই অদ্ভুত চেহারার লোকটি, যার চোখে কোনো মানবিক অনুভব নেই, ধীরে ধীরে সামনে এগিয়ে এলো।
আমি সেই চতুর্থ ছায়া, তোমরা যাকে থিওরি বলেছিলে, যাকে প্রজেক্ট বানিয়েছিলে, আমি তাকে বাস্তব করেছি।
অনিরুদ্ধ গলা শুকিয়ে বলল।
তুমি মানুষ না?
লোকটা হেসে উঠল। সেই হাসিতে ছিল না কোনো উষ্ণতা, কেবল এক যান্ত্রিক প্রতিধ্বনি।
আমি সৃষ্টি হয়েছি তোমাদের ফেলে যাওয়া চিন্তা নিয়ে। রুদ্র ছিল আমার প্রথম পূর্ণধারক, ওর মধ্যেই আমি প্রথম নিজেকে চিনেছি। ভয়, স্মৃতি, লোভ, এই তিনটি ছায়াকে একত্রে বেঁধে আমি হয়ে উঠি চতুর্থ ছায়া। তুমি রূপসীকে ব্যবহার করেছো, তাকে নিয়ন্ত্রণ করেছো। তোমরা শুরু করেছিলে, ওটা ছিল পরীক্ষার বিষয়, তাই না? সাবটাল সাজেশনের লক্ষ্যবস্তু। রুদ্র তো কেবল চালক ছিল, কিন্তু তুমি হ্যাঁ, তুমি ছিলে নীরব দর্শক, সেই নিস্তব্ধতার মধ্যেই আমি জন্ম নিয়েছিলাম।
অনিরুদ্ধর মাথা ঝিমঝিম করতে লাগলো। এই লোকটা না, এই সত্তা কোনো শারীরিক অস্তিত্ব নয়, এটা যেন এক ধরনের কালেকটিভ মেন্টাল কনস্ট্রাক্ট। মানুষের ভয়, অপরাধবোধ, স্মৃতির জটিলতা আর আকাঙ্ক্ষার সংমিশ্রণে তৈরি এক মানসিক অস্তিত্ব, যা এখন বাস্তবতাকে প্রভাবিত করতে পারছে।
তুমি কি চাও? কি চাও তুমি? আমি চেয়েছিলাম বিস্তার, এখন তোমার মধ্যেও আমি আছি। তুমি যখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি যথার্থ, তুমি কি সত্যি নিজের চিন্তা ভাবো, সেই মুহূর্তেই আমি প্রবেশ করি।
হঠাৎ সবকিছু ঘুরতে লাগলো। রূপসী চিৎকার করল,
অনিরুদ্ধ, দয়া করে আমাকে বের করো। আর কত কত?
অনিরুদ্ধ ছুটে গেল তার দিকে। লোকটি বাধা দিতে এলো, কিন্তু রূপসী তখন নিজের মাথা চেপে ধরে একটা কথা বলতে লাগলো।
তারা বলেছিল আমি কন্টেনার, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কন্টেনার নই।
এক ঝটকায় সে ছুটে গেল পাশে রাখা একটি ল্যাম্প স্ট্যান্ডের দিকে এবং সেটি দিয়ে তার চারপাশের ইলেকট্রনিক ডিভাইসগুলো ভাঙতে লাগলো। রেকর্ডার, প্রজেক্টর ও ধাতব হেলমেট একটি, সব সব ধ্বংস হয়ে গেল। চতুর্থ ছায়ার প্রতিনিধির চেহারাটা হঠাৎ করেই কেঁপে উঠল। তার গলার স্বর বিকৃত হয়ে উঠল।
তোমরা যদি মাধ্যম ধ্বংস করো, তোমরাও হারাবে নিজেদের চিরতরে।
হারালেও নিজের হাতে হারাতে চাই, মন যেন নিজের থাকে, কারো দেওয়া চিন্তায় নয়।
অনিরুদ্ধ রূপসীর পাশে দাঁড়িয়ে সে বলে,
তুমি এবার সত্যিই তুমি।
লোকটা অদৃশ্য হয়ে গেল। তার অস্তিত্ব যেন বাতাসে মিলিয়ে গেল। কোনো শব্দ, কোনো আলো নেই, শুধু নিস্তব্ধতা। বেশ কিছুদিন কেটে গেছে। রূপসী এখন ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছে। সে একজন মেন্টাল হেলথ অ্যাডভোকেট হয়ে উঠেছে এবং মানুষকে শেখাচ্ছে,
চিন্তা নিজের না অন্যের, তা বোঝাই আসল স্বাধীনতা।
অনিরুদ্ধ আর কখনো থেরাপি চেম্বারে সাজেশন প্রয়োগ করেন না। তিনি এখন কেবল শোনেন, কারণ তিনিও জানেন নীরবতা থেকেই জন্ম নিতে পারে চতুর্থ ছায়া। ডিপ ব্লু ফার্ম হাউসের পেছনের করিডোরের লাগানো এক পুরনো সিসিটিভি ক্যামেরা থেকে উদ্ধার হয় শেষ ফুটেজ। রাত 3:04। ঝড়ের রাতে ক্যামেরাটি দুলছিল। ভিডিওতে দেখা যায় রুদ্র ধীরে ধীরে হেঁটে যাচ্ছে অন্ধকারে।
তার পাশে আরেকটি ছায়া, লম্বা, বিকৃত, মানুষের নয়। হঠাৎ ছায়াটি রুদ্রর দিকে ঘুরে দাঁড়ায়। ঠিক সেই মুহূর্তে ভিডিও ঝাঁকুনি বন্ধ হয়ে যায়। স্ক্রিনে ভেসে ওঠে লাস্ট সিগন্যাল রিসিভড। আর ক্যামেরার রেকর্ডিংয়ের শেষ কয়েক সেকেন্ডে শোনা যায় ফিস ফিস শব্দ।
ছায়ারা কখনো মরে না, শুধু রূপ বদলায়।
ঠিক যেমনভাবে চতুর্থ ছায়া অন্য কেউই নয়, অনিরুদ্ধ নিজেই হয়ে গিয়েছিল। শেষ হলো আমাদের আজকের নিবেদন, অভিষেক বড়ুয়ার লেখা চতুর্থ ছায়া। কণ্ঠে যাঁরা প্রাণ দিয়েছেন, গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি অরূপ, অনিরুদ্ধ ও ছায়ার চরিত্রে শুভজিৎ ভট্টাচার্য, রূপসীর চরিত্রে মৈত্রেয়ী ব্যানার্জি, অচেনা কণ্ঠে অতনু ভট্টাচার্য, আগন্তুকের চরিত্রে সৌমাদিত্য রায়, ডক্টর পালের চরিত্রে রাহুল অধিকারী, রুদ্রর চরিত্রে শুভম মিত্র, পোস্টার ডিজাইন পৌলমী চ্যাটার্জি, শব্দগ্রহণ ও আবহে ডিটিউন স্টুডিও, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় সম্রাট রায়। তাহলে আজ আমাদের চতুর্থ ছায়া গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো একটাই কাজ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। বন্ধুদের সাথে, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন আমাদের গল্প, যাতে সবার মনে থেকে যাই আমরা। আবার দেখা হবে পরের সপ্তাহে নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ও আর হ্যাঁ, মনে রাখবেন, আবারও বলেই যাই, যেখানেই কল্পনা জ্বলে ওঠে <laughs> bonnhipotongo.